আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। এসো তারকীব শিখি এবারত পড়ি এর আজকে আমরা ১৩তম পর্ব শুরু করব ইনশাআল্লাহ। এই পর্বে আমরা শিখব যে যদি জমিরের পর মারফা শব্দ থাকে, জমির তার উদ্দেশ্য হচ্ছে জমিরে মারফু, জমিরে মারফু, জমিরে মারফু, জমিরে মারফু মুনফাসিল। জমিরে মারফু মুনফাসিলগুলো কি কি? হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, আনতা আনতুম আনতুম, আনতা আনতুম আনতুন্না, আনা নাহনু। তাহলে জমিরে মারফু এরপর যদি মারেফা শব্দ থাকে অথবা নাকারা শব্দ থাকে, তাহলে জমিরে মারফু হুয়া হচ্ছে জমিরে মারফু, এরপরে মারেফা শব্দ, এরপরে নাকারা শব্দ। আমাদের কথা হচ্ছে জমিরে মারফু এরপর যদি মারেফা শব্দ থাকে অথবা নাকারা শব্দ থাকে, তাহলে জমিরে মারফু এরপরে হচ্ছে জমিরে মারফু হুয়া, এরপরে আল্লাহ মারেফা শব্দ, এরপরে নাকারা শব্দ, যদি এরূপ থাকে তাহলে তারকীব কি হবে? ১২তম পদ্ধতিতে তারকীব হবে। ১২তম পদ্ধতিতে তারকীব কি ছিল? অর্থাৎ প্রথমে জমিরটি মুবতাদা হবে অথবা আবার মুবতাদা খবরের তারকীব হবে। তাহলে যেমন হুয়া, এটা হবে মুবতাদা, আল্লাহ এটাও হবে মুবতাদা, আহাদুন হবে খবর। মুবতাদা খবর মিলে এই মুবতাদায়ের খবর, আর আমরা জানি মুবতাদা খবর মিলে জুমলায় ইসমিয়া তারকীব হয়। তাহলে এই পদ্ধতিটা কি? যে জমিরে মারফু, যদি জমিরে মারফু এর পরে মারেফা শব্দ, জমিরে মারফু এর পরে মারেফা শব্দ থাকে অথবা নাকারা শব্দ থাকে, তাহলে জমিরে মারফুটা মুবতাদা হবে অথবা মারেফা শব্দটা মুবতাদা হবে, নাকারা শব্দটা খবর হবে। এই মারেফা শব্দটা মুবতাদা আর নাকারা শব্দটা খবর, এই মিল্লা এই জমির মুবতাদায়ের খবর হবে।